প্রিয় বোন, একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, এমন একটি সময় এসেছে যেখানে ফেরেশতারা আসমান থেকে জমিনে নেমে আসে, আল্লাহর আরশ কাঁপে রহমতের ভারে। একটি সময় যখন একটি সুবহান আল্লাহ বলাতেও আপনার নাম জান্নাতীদের তালিকায় উঠতে পারে। এটাই সেই সময়, জিলহজ মাসের প্রথম ১০ দিন। এই ১০ দিন নিয়ে পবিত্র কোরআনের শুরুতেই আল্লাহ শপথ করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, অর্থ শপথ ফজরের এবং শপথ সেই ১০ রাতের। সূরা ফজর আয়াত ১ ও ২। মুফাসসিরগণ বলেন, এই ১০ রাত মানেই জিলহজের প্রথম ১০ দিন। কি এমন বিশেষত্ব এতে আছে যে এর জন্য স্বয়ং আল্লাহ শপথ করেছেন? কেন এই দিনগুলোকে রমজান থেকেও উঁচু মর্যাদা দেওয়া হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন হলো জিলহজের প্রথম ১০ দিন। সহিহ বুখারী। প্রিয় বোন, আপনি কি জানেন এই দিনগুলোতে করা নফল ইবাদত, দোয়া, রোজা সবই আপনাকে এমন এক উঁচু স্তরে নিয়ে যেতে পারে যা আপনি কল্পনাও করতে পারেন না। আপনি হয়তো একজন গৃহিণী, হয়তো একজন কর্মজীবী নারী, হয়তো সন্তানের মা, হয়তো আপনার হাতে সময় নেই অথবা শারীরিক দুর্বলতা আছে। তবুও আল্লাহ আপনাকে এই ১০ দিনে এমন কিছু উপহার দিয়েছেন যা আপনাকে কিয়ামতের দিন জ্বলন্ত জাহান্নামের বদলে জান্নাতের ছায়ায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই শত ব্যস্ততা কিংবা অসুবিধার মাঝেও আপনি যে আমলগুলো করতে পারেন: ১. তাকবীর, তাহলিল, তাহমিদ, প্রতিটি মুহূর্তে জিকির করবেন। চলুন একসাথে বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রান্না করতে করতে আপনার ঠোঁটে থাকবে এই তাকবীর। ঘুমের আগে সন্তানকে ঘুম পাড়াতে গিয়েও এই তাকবীর পড়ুন। এগুলো শুধু শব্দ নয়, এই শব্দগুলো আপনার কবরের অন্ধকারে আলো হয়ে যাবে ইনশাআল্লাহ। ২. রোজা রাখা, বিশেষ করে ৯ জিলহজ আরাফার দিন। এই একটি রোজা এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রোজার এত ফজিলত বর্ণনা করেছেন যে আপনি ভাবতেও পারবেন না এটা কত বড় নেয়ামত। যদি স্বাস্থ্য ও সময় অনুকূলে থাকে তবে এই রোজা ছাড়বেন না। ৩. নামাজ ও কোরআন যতটুকু সম্ভব সময় দিন। আপনি যদি ৫ ওয়াক্ত নামাজ মনোযোগ দিয়ে পড়ে প্রতি রাকাত শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, ইয়া আল্লাহ, আমাকে এই ১০ দিনের হক আদায় করার তৌফিক দাও, তবে জানুন আপনার সে কান্না হয়তো আপনার জান্নাতের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। ৪. istigfar ও কান্নায় গুনাহের বোঝা ফেলে দিন। বোন, হয়তো আপনি অনেক গুনাহ করেছেন, হয়তো মনে করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, কিন্তু এই ১০ দিন আল্লাহর কাছে ফিরে আসার সবচেয়ে সুন্দর সুযোগ। কেননা এই ১০ দিনে কান্না করলে ফেরেশতারাও বলে, হে আল্লাহ, এই বান্দি তো কাঁদছে কেবল তোমার জন্য। ৫. সদাকা ও কুরবানির নিয়ত। আপনি যদি কুরবানি দিতে পারেন তা ভালো, আর যদি না পারেন অন্তত নিয়ত করুন এবং অন্যকে সাহায্য করুন। সদাকা এমন এক আমল যা গুনাহ ধুয়ে দেয় আগুনের মতো। প্রিয় বোন, ভাবুন তো, এই জিলহজের ১০ দিন হয়তো আপনার জীবনের শেষ জিলহজ। আল্লাহ যদি আর সুযোগ না দেন, আপনি কি এই সুযোগটুকু হাতছাড়া করে দেবেন? যদি আপনি অন্তর দিয়ে এই ১০ দিন কাটান, তবে হয়তো ফেরেশতারা কিয়ামতের দিনে বলবে, হে আল্লাহ, এই নারী তো তোমার জন্য রোজা রেখেছিল, কেঁদেছিল, ক্ষমা চেয়েছিল, তুমি কি তাকে জান্নাতে স্থান দেবে না? তাই জিলহজের এই ১০ দিন হোক আপনার গুনাহমোচনের দিন, আপনার জান্নাতের শুরু। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং জান্নাতের আলোর অন্বেষায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।